এটা একটু ওইদিকে বাঁকা করে দিও ভাইয়া,
সারাদিন ভাই 4-5 বার ফোন দেয়া করি, এরপরে আইয়া লাগাইবে।
এরপর একটু বাঁকা করে দিও, নাইলে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 4 ঘন্টা রাইড করার পরে আমি পৌঁছে গেলাম আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে comilla য়। এটা হচ্ছে comilla শহরের কান্দির পাড়ের প্রবেশপথ। এখানে সব সময় জ্যাম থাকে। সামনে অবশ্য বন্ধু জহিরুল অপেক্ষা করতেছে। ওহ, লাগাই দিছে, চিন্তা করছেন? এই যে অবস্থা দেখছেন, অটোওয়ালাদের কোনো আছে কোনো ইয়া। এই যে এখানে একটা নাট বল্টুগুলো বাইর করে রাখছে, এদিক দিয়ে। এটা কি, এটা কি, এটা কি দেখছেন? লোহা একটা বের হয়ে আছে, মানে কে আহত হইলো, কে কি হইলো, কার গায়ে লাগলো, এটার কোনো মানে তোয়াক্কা নাই। চিন্তা করছেন? উফ, হাতে ব্যথা পাইছে। যাক, জহিরুল অপেক্ষা করতেছে, ওকে নিয়ে সোজা পার্থর বাসায়। চিন্তা করছেন কি যে একটা অবস্থা, কি পরিমাণ জ্যাম comilla শহর। এই যে অবস্থা দেখেন, লোহাটা বের হয়ে আছে, যে কেউ এটাতে ব্যথা পাইতে পারে, আঘাত পাইতে পারে, যে কেউ। লোহাটা বাঁকা হয়ে আছে, বলতে হবে একটু। এ মামা, তোমার এই লোহাটাতে যে কেউ অ্যাক্সিডেন্ট করবে। কই অটোলা কই? যাক, কান্দির পাড়ের প্রবেশ মুখ অবস্থা দেখছেন। ওই যে, ওই যে, এই যে এটা দেখছো, এই যে এটা একটু ওইদিকে বাঁকা করে দিও ভাইয়া,
সারাদিন ভাই 4-5 বার ফোন দেয়া করি, এরপরে আইয়া লাগাইবে।
এরপর একটু বাঁকা করে দিও, নাইলে যে কোনো সময় যে আমি হাতে ব্যথা পাইছি দেখছো,
কত আগে কোন সোজা করছে, এরপরে আইয়া একটা লাগাই দিই।
একটু সোজা করে দিও। সিরিয়াস জ্যাম, দাঁড়ান জ্যামটা পার হই।